ফুলের গাড়িতে চড়ে বিলাসবহুল আম্বানি বাসভবনে প্রবেশ করছেন অতিথিরা। তাদের স্বাগত জানাচ্ছেন আম্বানি পরিবারের সদস্যরা। আমন্ত্রণ জানাচ্ছেন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টও। লাল, গোলাপি, কমলা নানা রঙের ফুল দিয়ে সাজানো পুরো আম্বানি প্রাসাদ। আগামী ১২ জুলাই জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিয়ে করতে যাচ্ছেন মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি। আর তাই বিয়ের এক সপ্তাহ আগেই শুরু হয়ে গেছে নানা আয়োজন। বুধবার মুম্বাইয়ের আম্বানির বাড়ি আন্তিলিয়ায় হয়ে গেল বিবাহ পূর্ববর্তী একটি অনুষ্ঠান। মেমেরু এবং মোসালু নামে ঐতিহ্যবাহী দুটি অনুষ্ঠান হয় এদিন। এগুলো মুকেশ আম্বানির জন্মস্থান গুজরাটের স্থানীয় ঐতিহ্যবাহী রীতি, যেখানে উপস্থিত থাকতে হয় বরকনের মামা খালাদের, যারা উপহার হিসেবে নিয়ে আসেন শাড়ি, গহনা ও সিঁদুর।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এই মুহূর্তে ভারতের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে অন্যতম ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ে। গত মার্চে গুজরাটের জামনগরে তাদের প্রাক বিবাহ অনুষ্ঠান রীতিমতো তোলপাড় ফেলে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে উপস্থিত ছিলেন দেশি বিদেশি নামিদামি অনেক মানুষ। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে বৌভাতের আয়োজন হবে জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। এই অনুষ্ঠানগুলোতে হলিউড, বলিউড তারকাসহ উপস্থিত থাকবেন নানা দেশের সঙ্গীতশিল্পী ও বিখ্যাত ব্যক্তিরা। এরই মধ্যে পপ তারকা Justin Bieber পৌঁছেছেন মুম্বাইয়ে। অনুষ্ঠানে পারফর্ম করার জন্য যাকে দেয়া হচ্ছে প্রায় $১ কোটি। মৌসুমী সাথী, সময় সংবাদ।